নমস্কার বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ক্যাপসিকামের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা রুটি, পরোটা, লুচি সব জিনিসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও একদিন এইভাবে আমার মতো করে যদি বানিয়ে নাও তো খেতে খুবই ভালো লাগে। আর সকালে ব্রেকফাস্টেও যদি তোমরা রুটি পরোটার সাথে দিয়ে দাও বা টিফিনেও দিয়ে দাও তো খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অনেক সময় ক্যাপসিকাম থাকে, আমরা ভাবতে থাকি যে কি করব, ক্যাপসিকাম অনেকটা আছে, তো এই ধরনের তরকারি তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো। দেখো আমি চলে যাই আমার রেসিপিতে। দেখো আমি দুটো ক্যাপসিকাম নিয়ে এইভাবে একটুখানি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে কিন্তু অবশ্যই সেটাকে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপরে দেখো এইদিকে কড়াই চড়িয়ে সাদা তেল দিয়ে কিছুটা বাদাম, দুটো শুকনো লঙ্কা আর এক চামচের মতো গোটা জিরে আর কয়েকটা রসুন আমি ওই তেলের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে এটা আমি পুরোটা সাদা তেল দিয়েই করব, তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে করতে পারো বা বাটার দিয়েও করে নিতে পারো। দেখো এটা আমার এক মিনিটের মতো এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম, ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাবার পর একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তাতেই আমি ক্যাপসিকামটা একটু হাই ফ্লেম করে ভালো করে এক মিনিটের মতো ভেজে নেবো, একটু হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি করে কিন্তু এটা ভাজবার দরকার নেই, এক মিনিট ভাজলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখো আমি সমানে এটাকে নেড়ে যাচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপরে ওই কড়াইটা চড়িয়ে দিলাম। তারপরে দেখো এইদিকে মশলাটা যেটা আমি ভেজে রেখেছি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারে দিয়ে দিয়েছি। আর একটা বড় সাইজের টমেটোকে আমি একসাথে পেস্ট করে দেখো একটু দরদরা টাইপের আমি পিষে নিয়েছি। তারপরে দেখো ওই কড়াইটা আমার গরম হয়ে গেছে। তারপর গোটা জিরে, দারচিনি আর কয়েকটা গোলমরিচ আমি ফোড়ন দিয়ে দিলাম এটার মধ্যে। ফোড়ন দিয়ে দেওয়ার পর দেখো এটা একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ততক্ষণে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসবে, ততক্ষণ পর্যন্ত ভেজে যাব। তারপর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেইটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো পেঁয়াজটাও বেশ খানিকক্ষণ ধরে একটু লাল করে ভেজে নিতে হবে, একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে ওইদিকে যে মশলাটা আমি বাদামের যে পেস্টটা করে রেখেছি বা মশলাটা করে রেখেছি সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতেই দেখো আমি এটার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর 1 চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। কেন কি ওইদিকে আমি জিরেটা ভেজে গুঁড়ো পেস্ট করে রেখেছি, সেই জন্য আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর ছোটো চামচের 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই মশলাটা বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষে নেব ঢাকা দিয়ে দিয়ে। তাহলে কি হবে, ওইদিকে যে পেঁয়াজটা আমি কেটে দিয়েছি সেটাও আমার নরম হয়ে যাবে আর মশলাটাও আমার কষা হয়ে যাবে। তবে এটা লো ফ্লেমে করে যেতে হবে। দেখো আমি ঢাকা খুলে দিয়ে আবার খানিকক্ষণ ধরে কষে নিচ্ছি। এরকম তরকারি কিন্তু বারবার বলছি, একদিন তোমরা পুরো রেসিপিটা দেখো, দেখে একদিন ট্রাই করো, দেখো খেতে ভীষণভাবে ভালো লাগে। তোমরা তো অনেক সময় বেশিরভাগ সময়তেই পনির দিয়ে ক্যাপসিকাম বানাও, শুধু ক্যাপসিকাম একদিন বানিয়ে দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগবে। তারপরে দেখো এইদিকে আমি 7-8টার মতো কাজুকে ভিজিয়ে রেখে পেস্ট করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। যদি তোমাদের হাতের কাছে কাজু না থাকে তাহলে 1 চামচ সাদা তিল আর 1 চামচ পোস্ত দিয়ে পেস্ট করেও তোমরা এটা করে নিতে পারো। তাও যদি না থাকে তাও 2 চামচের মতো দই দিয়েও করে নিতে পারো। তোমাদের কাছে এখন গরমের সময় প্রায় বাড়িতে দইও থাকে, সাদা টক দই দিয়ে দিতে পারো। দেখো কাজু পেস্টটা দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে আমি কষে নিলাম বা ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো ওইদিকে যে ক্যাপসিকামগুলো আমি ভেজে রেখেছি সেটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আরও ভেজে নেব, তাহলে ক্যাপসিকামটা একটু নরমও হয়ে যাবে আর মশলাটা বেশ মাখা মাখা হয়ে যাবে। তারপরে দেখো মশলাটা ক্যাপসিকাম দিয়ে আমার ভাজা হয়ে গেছে বা কষা হয়ে গেছে। তারপরে আমি এটার মধ্যে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে দেখো আর একটুখানি আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম, কেন কি এর মধ্যে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো জলটা দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ আমি রেখে দিলাম, প্রায় 4-5 মিনিটের মতো লো ফ্লেমে। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি আমার ঝোলটা, জলটা একদম শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। আর তেলটাও একটু, আর ওই যা কম তেলে বানিয়েছি কিন্তু ওই তেলটাও কিন্তু দেখো একটু ওপর দিকে উঠে এসেছে। তারপরে দেখো আমি কিছুটা কসুরি মেথিকে হাত দিয়ে গুঁড়ো করে আমি এটার মধ্যে ছড়িয়ে দিলাম। যদি তোমাদের কাছে কসুরি মেথি না থাকে, ধনে পাতা থাকে তো ধনে পাতা দিলেও চলবে, তাও খেতে ভীষণভাবে ভালো লাগবে। দেখো কসুরি মেথিটা দিয়ে আমিও আরও বেশ খানিকক্ষণ এটাকে নাড়িয়ে নেব।
তারপরে দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে। বা এটা রুটি পরোটা বা লুচি সব জিনিসের সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি আগেই বন্ধ করে দিয়েছি। তারপরে এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।